Good afternoon. আজকে চলে এসেছি তোমাদের কাছে আবার দুপুরবেলা একই মানুষজনকে নিয়ে ভিডিও করতে। কাকে নিয়ে কথা বলতে এসেছি? অবশ্যই রোহনকে নিয়ে কথা বলতে এসেছি আর তামিমকে নিয়ে কথা বলতে এসেছি। আবার আবার সকালবেলা একটা ভিডিও দিয়েছিলাম, তো এখন আবার সেই একই কথা নিয়ে বলতে এসেছি। এখন জানলাম অনেকটা ভালো করে রোহন শাহরুখের কাছ থেকে যে রোহনের সাথে তামিমের মেন ঝগড়ার কারণটা কি। সেই ঝগড়ার কারণ হচ্ছে আমাদের রানীমা। ও মাই গড, ও মাই গড, সত্যি বলছি এটা আমরা আশা করিনি। তবে আমার কোথাও না কোথাও একটা মনে হয়েছিল যে রোহন সোনামাকে বাদ দিয়ে এই রানীমাকে দেখানোটা খুব একটা পছন্দ হয়তো করবেন না। বিশ্বাস করো, আমার এটা মনে হয়েছিল, হয়তো এই কারণে ঝামেলা। কিন্তু যেহেতু ওরা বলছে না, সেহেতু আমিও আর সেটা কারোর কাছে বলিনি। তার কারণ দেখো, সোনামার একটা জায়গা তৈরি হয়ে গেছে না, সোনামাকে এত মানুষ ভালোবাসে, সেখানে যদি নতুন করে আবার আরেকটা মেয়ে বাচ্চা আসে তখন স্বাভাবিকভাবে তার উপরেও কিন্তু এই ভালোবাসাটা ভাগ হয়ে যাবে। আমার মনে হয় রোহন এই জায়গাটাকে ধরেই কিন্তু অশান্তিটা হয়েছে যত দূর মনে হচ্ছে। আর সেইটা তামিমের ভালো লাগেনি, কারণ তামিম চায় যে বাচ্চাটাকে কারোর কাছে দিয়ে দিতে, কিন্তু যতদিন আছে ততদিন ওকে নিয়ে একটু ভিডিও করতে রোহন তামিম সেটা করছে। সেটাই আমার মনে হয় রোহনের পছন্দ হচ্ছে না। যেটা শাহরুখ বলল যে যবে থেকে আমরা রানিমাকে নিয়ে এসেছি, এত মারপিট দাঙ্গা হাঙ্গামা করে নিয়ে এসেছি, এত বড় একটা কাজ মানে ঝামেলা হলো, রোহন কিন্তু একবারও তামিমকে দেখতেও যায়নি। যেখানে সবাই এসছে কিন্তু রোহন আসেনি। রোহনের ওটাই খারাপ লেগেছে যে সোনামা যখন আছে তখন আবার আরেকটা মেয়ে বাচ্চা আনার কি প্রয়োজন। আমার মনে হয় এটা। তোমরা কি আমার সাথে একমত? যদি একমত হও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তবে রোহন, তোমাকে একটা কথা বলি যে এই দেখো সোনামাকে নিয়ে এসেছে, সোনামা কিন্তু সারা জীবনের জন্য তামিমের কাছে থাকবে না, তাই না? আর যদি শাহরুখের কাছেও থাকে তাহলেও সে একটা আলাদা পার্ট। তুমি তোমার মতো ভিডিও করবে, সোনামাকে যারা ভালোবাসে তারা সোনামাকে যথেষ্ট ভালোবাসবে। আর যে এই যে তুমি এতদিন ধরে সোনামাকে দেখাচ্ছ না, তার জন্য কিন্তু আমরা প্রত্যেক দিন কিন্তু ভিডিওর মাধ্যমে বলছি, অন্যের কমেন্ট বক্সে তুমি দেখতে পাচ্ছ সোনামাকে দাও, সোনামাকে চাই, সোনামাকে দেখাও, রোহন কেন ভিডিও দিচ্ছে না, রোহনের কেন ভিডিও আসছে না, সোনামার কেন ভিডিও আসছে না, এটা কিন্তু আমরা কন্টিনিউ বলে যাচ্ছি, তাই না? তো সেখানে দাঁড়িয়ে তুমি সোনামার জায়গায় রানিমার তুলনা একদমই করো না। এটা কিন্তু শুনতে আজকে খুব খারাপ লাগলো শাহরুখের মুখে, সত্যি বলছি। কারণ শাহরুখ আজকে পরিষ্কার করে বুঝিয়ে দিল, তামিম যেটা বলতে পারছে না, তামিম বারবারই বলছে এত জঘন্য একটা ঘটনা, এত বাজে একটা ব্যাপার, এত জঘন্য কথাবার্তা, এই কথাগুলো কিন্তু ও হিন্টস দিয়ে যাচ্ছে। কিন্তু তামিম বারবারই বলছে এই পুরো ঘটনাটা আমরা আমি এখন সোশ্যাল মিডিয়ায় আনবো না, যদি কোনো দিন আনার হয় তাহলে আনবো, কিন্তু এই মুহূর্তে আনবো না, কারণ সে চাইছে না তোমাকে ছোট করতে। কিন্তু আজকে শাহরুখের কথাই কিন্তু পরিষ্কার হয়ে গেল যে এই ব্যাপারটার জন্য তুমি সরে আছো, তুমি সোনামাকে পর্যন্ত আমাদের দর্শকদের মানে আমাদের মতো দর্শকদের কাছ থেকে সরিয়ে রেখেছো, আমরা যারা সোনামাকে ভীষণ ভালোবাসি। তো চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাচ্ছ, আমি বারবার বলেছি রোহন তোমাকে যে চোরের ওপর রাগ করে তুমি মাটিতে ভাত খেও না। তুমি সোনামাকে নিয়ে যেরকম ভিডিও দিতে তুমি সেরকম ভিডিও দিয়ে যাও, আমরা তো সেই ভিডিওগুলো দেখার জন্য বসে আছি, তাই না? আর রানিমা তো নতুন, রানিমা আজ আছে কাল নাও থাকতে পারে তামিমের কাছে, তো তখন তো আর আমরা দেখতে পাবো না তাকে। কিন্তু সোনামা সারা জীবন তোমার কাছে থাকবে, সোনামাকে আমরা সারা জীবন দেখতে পাবো যতদিন ওর বিয়ে থা না হয় বা অন্য কোথাও চাকরি সূত্রে না চলে যায়, পড়াশোনার জন্য যদি অন্য কোথাও চলে যায় সেটা আলাদা কথা, কিন্তু তোমার কাছে থাকবে যতদিন ততদিন তো আমরা ওকে দেখতে পাবো। কিন্তু সোনামাকে কিন্তু এই আমাদের রানিমাকে কিন্তু আমরা সেটা দেখতে পাবো না, কারণ তামিম অন্য কাউকে দিয়ে দেবে। হ্যাঁ, আমি কিন্তু বারবার বলছি যে অন্য কাউকে দেওয়ার থেকে শাহরুখ নিয়ে নিক, সেটা অনেক ভালো হবে। শাহরুখের কাছে বাচ্চাটা খুব সুন্দর থাকে, শাহরুখও বাচ্চাটাকে খুব সুন্দর করে মেনটেন করতে পারে। তো সেখানে দাঁড়িয়ে বাচ্চাটাকে অন্য কারোর কাছে না দিয়ে শাহরুখ রেখে দিক, এটা আমরা সবাই কিন্তু চাই। কমেন্ট বক্স দেখলেই বুঝতে পারবে যে কত মানুষ চায় শাহরুখের কাছেই রানিমা থাকুক। তো দেখো সেটা শাহরুখের ব্যাপার, শাহরুখ রাখতে পারবে কি পারবে না সেটা তো আমি বলতে পারি না, শাহরুখের নিজস্ব মতামত। তবে তোমাদের মধ্যে এরকম একটা ছোট্ট ঝামেলা নিয়ে, মানে এরকম একটা সামান্য ব্যাপার নিয়ে রোহন তুমি এইরকম একটা কাজ করতে পারো, সত্যি বলছি এটা ভাবা যায় না। তুমি ঠিক আছে সোনামাকে নিয়ে তুমি দেখাচ্ছ না, তোমাদের বন্ধুত্বের মধ্যে কোনো ফাটল ধরুক, আর সেটা তো আমরা দেখতে চাই না। না, তুমি অত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, ওর মাথায় লাগলো তামিমের, তুমি একবার তাকে দেখতেও পর্যন্ত যাওনি। তুমি তো এটাও করতে পারতে, তুমি তো দেখতে যেতেও পারতে, তাই না? যে তোর তো তুমি তো দেখতে যেতেও পারতে, তাই না? যে চলো ওকে একবার অন্তত দেখে আসি, বাচ্চাটাকে যে নিয়ে এলো, তুমি তো একবার বাচ্চাটাকে দেখতে যেতেও পারতে না। এই ছোট ছোট সামান্য সামান্য ঘটনা না মানুষের মনের মধ্যে অনেকটা এফেক্ট পড়ে। তামিমের হয়তো খুবই খারাপ লেগেছে যে তুমি আসলে না, যেখানে তোমার সাথে একটা ভালো রিলেশন, তামিম, শাহরুখ আর তুষার, এই নাম তিনটে একসাথে আমরা সবসময় মুখ থেকে বার করি, শাহরুখ, রোহন, তুষার, রোহন, তুষার, শাহরুখ, এই তা রোহন, তামিম, তুষার, তু তু দূর, বারবার একই ভুল করছি, রোহন, তামিম, শাহরুখ।
হ্যাঁ, এই তিনটে নাম কিন্তু আমরা সবসময় একসাথে বলি। তো সেই তিনটে নামের মধ্যে তামিম আর রোহন থাকবে না, এটা কেমন লাগে বলো তো? কেমন লাগে? হয় রোহন আর শাহরুখ, নালে শাহরুখ আর তামিম, এরকম বলতে কি ভালো লাগে? একদম ভালো লাগে না। তো আমি বলবো ঝামেলা অশান্তিটা মিটিয়ে নাও, যত তাড়াতাড়ি সম্ভব মেটাও। আর রানিমাকে নিয়ে, সোনামাকে নিয়ে তুমি আলাদা করে করার চেষ্টা করো না, কারণ আমরা প্রত্যেকেই সোনামাকে প্রচুর ভালোবাসি, প্রচুর। যেটা রানিমার ক্ষেত্রে এখনো পর্যন্ত হয়তো অনেক মানুষের গড়ে ওঠেনি, কারণ রানিমা সবে এসেছে, আমরা ওকে সাত দিন আট দিন দেখছি, তার বেশি আমরা ওকে দেখিনি। আর সোনামাকে দেখছি আজকে কত দিন ধরে, কত বছর হয়ে গেল। তো সেখানে দাঁড়িয়ে সোনামা আর রানিমা দুজন তো এক নয়, কখনোই এক নয়। তবে হ্যাঁ, রানিমাও থাকতে থাকতে রানিমার প্রতিও একটা ভালোবাসা প্রত্যেকেরই জন্মাবে, সেটা কোনো বড় কথা নয়। কিন্তু তুমি ইনসিকিওর ফিল করছো কেন? আমার কাছে হচ্ছে এটাই কথা। একটা বাচ্চা তো, দুটো বাচ্চাই তো আমাদের কাছে সমান, তাই না? আমাদের কাছে দুটো বাচ্চাই সমান। তুমি এটা নিয়ে ইনসিকিওর ফিল করো না। আমার মনে হচ্ছে তুমি এটা নিয়েই একটা ইনসিকিওর ফিল করছো যে সোনামার জায়গায় অন্য কেউ, কোনো মেয়ে বাচ্চা, এটা তোমার পছন্দ নয়, এটা আমি বুঝতে পারছি। আমার মনে হচ্ছে যে এটাই হচ্ছে রাগের কারণ, যেটা শাহরুখ বলছে এটাই হচ্ছে রাগের কারণ, যে সোনামাকে তোমার, রানিমাকে তোমার ঠিক আনাটা পছন্দ হয়নি। তো যাই হোক, আমি বুঝতে পারছি রাগের কারণটা। এটা অনেক সময় হয়, অনেকেরই হয় যে আমার মেয়ে আছে আর বাড়িতে আর কারোর যেন মেয়ে না হয়, তাহলে আমার মেয়ের ভালোবাসাটা কমে যাবে। এটা আমি দেখেছি, অনেক বাড়িতে দেখেছি যে আমার ছেলে আছে, ও আমার জায়ের যেন ছেলে না হয়, তাহলে আমার আমার ভালো ছেলের ভালোবাসাটা বাড়ির অন্যদের সাথে কমে যাবে। এটা অনেকে ইনসিকিওর ফিল করে। আমার মনে হয় রোহনও সেটাই করছে, শাহরুখের কথা থেকে আমার সেটাই মনে হলো। তো যাই হোক, যাই হোক না কেন, একটা কথাই বলবো, তো এটুকুনি তো এটুকুনি আমি বলবো, আমি বুঝতে পারছি যে তোমাদের মধ্যে অশান্তির মূল কারণটা শাহরুখ পরিষ্কার করেই বুঝিয়ে দিয়েছে যে সোনামাকে নিয়ে, রানিমাকে নিয়েই হচ্ছে মেন অশান্তি শাহরুখ আর তামিমের মধ্যে। তো এইটুকুন একটা ছোট্ট বিষয় নিয়ে তোমাদের মধ্যে এই অশান্তি হবে, এটা কিন্তু সত্যি আমরা অন্তত দর্শকরা কিন্তু এরকমভাবে ভাবিইনি, এরকমভাবে ভাবিইনি যে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে রোহন এরকম একটা অশান্তি করতে পারে। সত্যি বলছি, এটা কিন্তু আমি অন্তত ভাবিনি। আমি ভাবছি অন্য কোনো কিছু নিয়ে হয়তো অশান্তি হয়েছে, কিন্তু একটা ছোট্ট বাচ্চা যার বাবা মা কেউ নেই, অনাথ, তো সেরকম একটা বাচ্চাকে নিয়ে রোহন অন্তত কিছু করবে এটা আমি ভাবতে পারিনি। তো আমি বললাম যেটা, সেটা হচ্ছে রোহনের ইনসিকিউরিটি ফিল, এটার জন্যই কিন্তু রোহন চায় না যে আর কোনো মেয়ে বাচ্চা তোমাদের মধ্যে কেউ নিক, যেখানে সোনামার ভালোবাসাটা কমে যায়। এটা হচ্ছে রোহনের মূল বক্তব্য, আমি বুঝতে পেরেছি এটা শাহরুখ পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। তবে আমি বলবো তামিম, শাহরুখ, তোমরা এই রোহন, তোমরা মিটমাট করে নাও, মিটমাট করে নাও। রোহন যদি রানিমা না থাকে তোমাদের কারোর কাছে, শাহরুখের কাছেও যদি না থাকে, তাহলে কিন্তু আমরা কিন্তু রানিমাকে দেখতে পাবো না। তো সোনামা সোনামার জায়গাতেই থাকবে, কখনোই সোনামার জায়গা অন্য কেউ নিতে পারবে না। তো সেইখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে মিলমিশ করে নাও, তারপর দেখা যাক না কি হয়। ঝগড়া করে তোমরা নিজেদের চ্যানেল বন্ধ করে বসে আছো, বাচ্চাটাকে দেখতে পাচ্ছি না, বিশেষ করে রোহন। তামিম কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছে, তামিমের কিন্তু ভিডিও আসা বন্ধ হচ্ছে না। আমরা কিন্তু রানিমাকে প্রত্যেক দিনই দেখছি, সেখানে সোনামা কে দূরে সরিয়ে রেখেছো, এটা ঠিক করছো না রোহন, এটা একদম তুমি ঠিক করছো না। যারা আমরা সোনামাকে ভালোবাসি তারা আজকে সোনামাকে দেখতে পাচ্ছি না। এই দেখো আমাদের সোনা, এটা হচ্ছে আমার সোনামা, দেখো এই দেখো, এটা হচ্ছে আমার সোনামা। তোমরা কারা কারা আমার সোনামাকে ভালোবাসো একটুখানি লিখে জানিও তো, কারা কারা আমার সোনামাকে ভালোবাসো। আমাদের বাড়িতেও একটা ছোট্ট সোনামা আছে, তো সেই জন্য সেই জন্য বলবো যে বাচ্চারা বাচ্চাদের মতনই, সবার ভালোবাসা সমান, সব বাচ্চাই আমাদের কাছে সমান। তবে রানিমা রানিমার জায়গায়, সোনামা সোনামার জায়গায়।